আর্জেন্টিনাসহ বিশ্বকাপে জায়গা নিশ্চিত করা দেশগুলো। 2026 বিশ্বকাপের উত্তেজনা ধীরে ধীরে বাড়ছে। স্বাগতিক দেশ হিসেবে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো সরাসরি খেলবে, তাই তাদের বাছাই পর্ব খেলতে হয়নি। তবে অন্যান্য মহাদেশীয় বাছাই পর্ব থেকে ধীরে ধীরে যোগ হচ্ছে নতুন দল। এই তালিকায় প্রথম দক্ষিণ আমেরিকান দল হিসেবে জায়গা করে নিয়েছে আর্জেন্টিনা, যারা ব্রাজিলকে বিধ্বস্ত করে বিশ্বকাপে নিজেদের টিকিট নিশ্চিত করেছে। ব্রাজিলকে 4-1 গোলে উড়িয়ে দিয়ে আর্জেন্টিনা প্রথম কনমেবল দল হিসেবে 2026 বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। কাতার বিশ্বকাপ জয়ী দলটি এবারও শিরোপা ধরে রাখার লক্ষ্য নিয়ে নামবে। বিশ্বকাপে তারা শীর্ষ বাছাই হিসেবে থাকবে এবং বর্তমান চ্যাম্পিয়ন হিসেবে প্রতিপক্ষদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে। এশিয়া ও ওশেনিয়া থেকে জায়গা পাকা করেছে জাপান, ইরান ও নিউজিল্যান্ড। এশিয়ান বাছাই পর্বে জাপান প্রথম দল হিসেবে বিশ্বকাপে জায়গা নিশ্চিত করেছে। ব্লু সামুরাইরা দারুণ পারফরমেন্স দেখিয়ে 2026 বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে। অন্যদিকে নিউজিল্যান্ডও জায়গা নিশ্চিত করেছে ওশেনিয়া অঞ্চলের চ্যাম্পিয়ন হিসেবে। নিউজিল্যান্ডের অল হোয়াইটসরা ফাইনালে নিউ ক্যালেডোনিয়াকে 3-0 গোলে হারিয়ে বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। এশিয়া থেকে বিশ্বকাপে জায়গা করে নিয়েছে সর্বপ্রথম ইরানও। উজবেকিস্তানের বিরুদ্ধে 2-2 গোলে ড্র করে নিশ্চিত হয় তাদের বিশ্বকাপের টিকিট। শেষ মুহূর্তে ইন্টার মিলানের স্ট্রাইকার মেহেদি তারেমির দুর্দান্ত গোলে তারা বিশ্বকাপে ফেরার নিশ্চয়তা পায়। 2026 বিশ্বকাপে এ পর্যন্ত কোন কোন দল অংশগ্রহণ নিশ্চিত করেছে এক নজরে সেই নামগুলো। 1 নম্বর হচ্ছে কানাডা, 2 নম্বরে মেক্সিকো, 3 যুক্তরাষ্ট্র, 4 আর্জেন্টিনা, 5 জাপান, 6 নিউজিল্যান্ড এবং সাথে হচ্ছে এশিয়া অঞ্চল থেকে ইরান। বিশ্বকাপের বাকি দলগুলোর নামও ধাপে ধাপে যুক্ত হবে। আগামী মাসগুলোতে উত্তেজনা আরও বাড়বে, কারণ অন্যান্য মহাদেশের বাছাই পর্ব শেষ ধাপে পৌঁছাচ্ছে। 2026 বিশ্বকাপে ফুটবল ইতিহাসে সবচেয়ে বড় আসর হতে চলেছে, যেখানে থাকবে নতুন চ্যালেঞ্জ ও রোমাঞ্চ। কারণ 2026 বিশ্বকাপে 48টি দেশ অংশগ্রহণ করবে। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে? যদি আপনারা এই ধরনের খেলাধুলার খবর আপনাদের পছন্দ এবং ভালো লাগে, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।